বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান আজ শনিবার একাধিক কর্মসূচিতে অংশ নেন। সকাল 10:45টার দিকে রাজধানীর গুলশানের বাসভবন থেকে তার গাড়িবহর রওনা দেয়। সকাল 11:30টার দিকে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। পাশাপাশি দোয়া ও মোনাজাত করেন। এ সময় তার সঙ্গে ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ দলের শীর্ষ নেতারা। একই স্থানে তিনি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরেও শ্রদ্ধা নিবেদন করেন।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে টিএসসি এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল অবস্থান নেয়। পাশাপাশি টিএসসি থেকে কবরস্থান পর্যন্ত দুই স্তরের ব্যারিকেড বসিয়ে নিরাপত্তা জোরদার করা হয়। এরপর দুপুর 1টায় তিনি রাজধানীর নির্বাচন কমিশনে গিয়ে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করেন। ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে তিনি আইরিশের প্রতিচ্ছবি, আঙুলের ছাপ সহ প্রয়োজনীয় বায়োমেট্রিক তথ্য দেন। এনআইডি উইংয়ের ডিজি ASM Humayun Kabir জানান, তার এনআইডি পেতে সর্বোচ্চ একদিন সময় লাগবে। উল্লেখ্য, তারেকরহমান ঢাকা 17 আসনের 19 নম্বর ওয়ার্ডের ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদন করেছেন। পরে তিনি বনানী কবরস্থানে গিয়ে প্রয়াত ছোট ভাই বিশিষ্ট ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত করেন। একই স্থানে তিনি তার শ্বশুর সাবেক নৌবাহিনী প্রধান এবং সাবেক মন্ত্রী রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের কবরে দোয়া ও মোনাজাত করেন। এদিকে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, তারেক রহমানের তরফ থেকে ইতোমধ্যে বগুড়া 6 আসনের মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। Tashriha Abdullah, Daily Sun.